নমস্কার, আমি কৌশিক। Samayer Sathe Amra নতুন আরও একটা লাইভ স্ট্রিমিং নিয়ে চলে এসেছি একদম দুর্গাপুরের ট্রাঙ্ক রোডের কাছে, এসবিএসটিসি যে গ্যারেজ আছে সেই গ্যারেজের একদম কাছেই ট্যাক্সি স্ট্যান্ডে। আর সেখানেই আয়োজন করা হয়েছে প্রত্যেক বছরের মতো এবছরও hanuman jayanti উপলক্ষে পূজা অর্চনার। এবং আগামীকাল আমরা সবাই জানি 12ই এপ্রিল hanuman jayanti, এবং তারই প্রস্তুতি এই মন্দিরেও উঠেছে তুঙ্গে। আর এইখানে যে hanuman jayanti উপলক্ষে যে আয়োজনটা থাকছে, কি কি আয়োজন থাকছে এবং মূলত কবে প্রসাদ বিতরণ করা হবে ভক্তদের মধ্যে, সমস্ত তথ্য কিন্তু এই মন্দিরের সাথে যারা যুক্ত ট্যাক্সি স্ট্যান্ডের সদস্যরা, তারা কিন্তু পূর্ণাঙ্গ তথ্য আপনাদের সামনে তুলে ধরবেন। এবং যারা ধীরে ধীরে দেখছেন লাইভটা, তারা ধীরে ধীরে লাইভটা জয়েন করুন এবং অবশ্যই লাইভটা একটু বেশি করে শেয়ার করবেন, কারণ কালকেই কিন্তু hanuman jayanti এবং এই উপলক্ষে রীতিমতো সাজো সাজো রব শহর দুর্গাপুরের বিভিন্ন প্রান্তে। শুধুমাত্র শহর দুর্গাপুরের এই ট্রাঙ্ক রোড নয়, বিভিন্ন এলাকায় যে হনুমান মন্দির রয়েছে, রাম মন্দির রয়েছে, সেগুলো কিন্তু রীতিমতো সেজে উঠছে এবং হাতে আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এবং দুর্গাপুরের এই যে ট্রাঙ্ক রোডের কাছে অবস্থিত এই যে হনুমান মন্দির, সেই হনুমান মন্দিরেও হনুমান জয়ন্তীর প্রস্তুতি উঠেছে একেবারে তুঙ্গে। সামনে একটু দেখিয়ে দিই প্রথমে ব্যানারটা, এবং তারপরেই আমি যারা যারা উদ্যোক্তা আছেন, এই মন্দিরের সাথে যারা যুক্ত আছেন, তাদের কাছ থেকে পুরো বিস্তারিত তথ্য জেনে নেব কি কি আয়োজন থাকছে এই পুজো উপলক্ষে। এবং 13 তারিখে এখানে কিন্তু ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণেরও আয়োজন থাকছে সন্ধ্যার সময়। তো আসুন দেখিয়ে দিই আপনাদেরকে প্রথমে। এটা কিন্তু জয় বাবা সংকট মোচন মন্দির, hanuman jayanti উপলক্ষে এখানে কিন্তু একেবারে সাজো সাজো রব সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা। এবং পঞ্চবটি ট্যাক্সি স্ট্যান্ড, যেটা ট্রাঙ্ক রোডের কাছে অবস্থিত, একদম এসবিএসটিসি গ্যারেজের গেট, যে 1 নম্বর গেট আছে সেই গেটের ধারে এই পঞ্চবটি ট্যাক্সি স্ট্যান্ড ট্রাঙ্ক রোডে অবস্থিত। এই ট্রাঙ্ক রোডের যে ট্যাক্সি স্ট্যান্ড, তাদেরই তরফে কিন্তু এই আয়োজন করা হয়েছে hanuman jayanti মহোৎসবের, এবং যা আগামীকাল অনুষ্ঠিত হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ব্যানারটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, একদম ব্যানারটাকে ডিসক্লোজ করা হচ্ছে, খুব সুন্দরভাবে টাঙানো হয়েছে। এবং এখনো কিছু কিছু কাজ তো বাকি আছে, পুরোটাই কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করা হবে পুরো এলাকাটা, তারও প্রস্তুত কিন্তু এখানে তুঙ্গে উঠেছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু লাইটস, ডিজিটাল লাইটগুলো কিন্তু, এলইডি লাইটগুলো কিন্তু এখানে চলে এসেছে এবং সেইগুলো কিন্তু সব দিকেই কিন্তু লাগানোর প্রক্রিয়া চলছে। মঞ্চ এখানে মণ্ডপ বাঁধা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন বিরাট মণ্ডপও কিন্তু সাজানো হয়েছে। এবং এখানে কিন্তু পাথরের মূর্তি, এই পাথরের মূর্তির একদম সামনেই কপিরাইট। এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে সরাসরি একদম দেখিয়ে দিই আপনাদেরকে যে বজরংবলীর যে দর্শন সেটা একটু করিয়ে দিই কাছ থেকে। এবং পুরো মণ্ডপ জুড়ে কিন্তু এখানে কিন্তু সুন্দরভাবে মন্দিরটাকে একদম প্রজেক্ট করা হয়েছে। এবং এটা পঞ্চম বর্ষের এনাদের কিন্তু এই পুজোর আয়োজন, এবার পঞ্চমতম বর্ষের।
বাবাকে ভালো করে সবাই একটু দর্শন করে দিও, বাবা বিশাল জাগ্রত আছে।
এবং এই বাবা কিন্তু বিরাট জাগ্রত এমনটাই জানা যাচ্ছে। এবং প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু এই hanuman jayanti উপলক্ষে একেবারে সাজো সাজো রব শহর দুর্গাপুরের বিভিন্ন প্রান্তে, বাদ নেই বাবা সংকটমোচন মন্দির, যা পঞ্চবটি বাস স্ট্যান্ড, যা ট্রাঙ্ক রোডের কাছে অবস্থিত ট্যাক্সি স্ট্যান্ড, মাফ করবেন পঞ্চবটি ট্যাক্সি স্ট্যান্ড, সেই ট্যাক্সি স্ট্যান্ডের যে উদ্যোক্তারা তারাই কিন্তু এই মন্দির কমিটির সদস্য এবং এই পুজোর আয়োজন তারাই করেছেন। এবং আগামীকাল এই পুজো উপলক্ষে কিন্তু ব্যাপক পরিমাণে ভক্ত সমাগম হবে, সেটা এক প্রকার বলাই যায়। আপনারা কিন্তু জয় বজরংবলী, জয় হনুমানজি কমেন্ট করতে ভুলবেন না। যারা ভিডিওটা বেশি করে দেখছেন তারা বেশি করে শেয়ার করুন ভিডিওটা বেশি সংখ্যক মানুষের কাছে, যাতে এই পুজোর আয়োজন সম্পর্কে তারা জানতে পারেন। এবং দেখতে পাচ্ছেন বজরংবলীর একদম পাথরের মূর্তি, এটাই ছোট্ট মন্দির। মন্দিরটা কিন্তু সুন্দরভাবে ভেতরে সাজানো, টাইলস দিয়ে পুরোটাই কিন্তু করা হয়েছে। এবং সামনে কিন্তু হনুমানজির মূর্তি রয়েছে, একেবারে গন্ধমাদন পর্বত নিয়ে হাতে হনুমানজি রয়েছেন। এবং এই পুজোকে ঘিরে, hanuman jayanti উপলক্ষে এইখানকার এই পুজোকে ঘিরে কিন্তু একেবারে উৎসাহ উদ্দীপনার কোনো অংশে কম নেই। এমনকি সাধারণ মানুষ, যারা পথ চলতি সাধারণ মানুষ, তাদের মধ্যে তো প্রসাদ বিতরণ করা হয়ই। এছাড়াও যারা বাড়ি মানে দূরবর্তী এলাকাতে থাকেন তারাও কিন্তু এখানে এসে প্রসাদ পান। এবং এই যে সুন্দর একটা আয়োজন এই প্রত্যেক বছরই এনারা করে আসছেন এবং 5 বছরে, এবছর 5 বছরে পদার্পণ করবে এই আয়োজনটা। এবং আপনারা জয় বজরংবলী কমেন্ট অবশ্যই করুন যারা যারা ভিডিওটা দেখছেন, এবং বেশি করে শেয়ার করুন, কারণ কালকেই কিন্তু hanuman jayanti. এবং এই উপলক্ষে দুর্গাপুরের ট্রাঙ্ক রোডের কাছে আমি চলে এসেছি, একদম ট্রাঙ্ক রোডের জয় বাবা সংকট মোচন যে মন্দির রয়েছে পঞ্চবটি ট্যাক্সি স্ট্যান্ডের, সেই মন্দিরে আয়োজন আপনাদের দেখানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক তার পড়ে আছে, এগুলো কিন্তু লাইটের যে কাজগুলো করা হচ্ছে সেই কাজে এই তারগুলো ব্যবহার করা হবে। এবং প্রচুর পরিমাণে কিন্তু এলইডি লাইট যেগুলো, সেগুলো কিন্তু লাগানো হচ্ছে বিভিন্ন প্রান্তে। একবারে মন্দিরের চারদিকে কিন্তু সেই আলোকসজ্জা একেবারে সজ্জিত করার কাজটা চলছে। এবং তার সাথেই এখানে মণ্ডপ বাঁধার কাজ তো হয়ে রয়েছেই। এর পেছনে কিন্তু যে প্রসাদ নিবেদনের যে আয়োজনটা থাকবে সেখানে কিন্তু যে রান্নাবান্নাটা হবে সেটা কিন্তু এই ব্যাকেই করা হবে, সেটার কিন্তু জায়গাটাও কিন্তু একদম তৈরি করা রয়েছে। আমি একটু পরে দেখিয়ে দেবো। উদ্যোক্তাদের একজনকে পেয়ে গিয়েছি আমার সাথে এবং তার কাছ থেকে আগে জেনে নেবো যে মূলত কি কি আয়োজন থাকছে। নমস্কার।
নমস্কার দাদা, রাম রাম।
প্রথমে আপনার নামটা একটু বলুন। হ্যাঁ, জয় শ্রীরাম।
আমার নাম সুমন রাম, জয় শ্রীরাম।
হুম,
তো আমাদের আগামীকাল 12 তারিখ সকাল 10টায় পুজো আরম্ভ হবে। যারা যারা পুজো দিতে ইচ্ছুক অতি অবশ্যই চলে এসেন, পুজো দিয়েন।
আর 13 তারিখ বিকেল সন্ধ্যে 7 ঘটিকে আমাদের প্রসাদ বিতরণী চালু হবে। সকলেই এসেন, সকলকে আমন্ত্রণ রইল আসার জন্য।
অবশ্যই অবশ্যই।
এসে আমাদের বাবাকে দর্শন করেন, প্রসাদ গ্রহণ করুন, এইটুকুই বলার। সবাইকে আসার জন্য অনুরোধ রইল, এইটুকুই বলার।
আচ্ছা, এই যে পেছনে যে মানে প্রসাদ বিতরণটা কি বসে খাওয়ানো হবে না পথ চলতি সাধারণ মানুষকে সবাইকে দেওয়া হবে?
সবাইকে দেওয়া হবে, পথ চলতি সাধারণ মানুষের সবার জন্য করা হয়েছে। সবাই এসে প্রসাদ গ্রহণ করুক।
আচ্ছা, আর সেটা কোন জায়গায় রান্না বান্নাটা কোনখানে হবে? পেছনেই, পেছনে তৈরি করা হবে।
রান্না বান্না পিছনে হবে, সামনে মন্দিরের সামনে আমাদের প্রসাদ দেওয়া হবে।
মন্দিরের সামনে থেকেই লাইন দিয়ে তারা প্রসাদ, ভক্তরা প্রসাদ পেতে পারবেন এবং পথ চলতি যারাই যাবেন তারাই কিন্তু প্রসাদ পাবেন, বাবার প্রসাদ যেহেতু।
হ্যাঁ, একদম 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 সবার জন্য, সবাইকে আসার জন্য অনুরোধ রইল।
এবং আগামীকাল সেই উপলক্ষে। তো এই মন্দিরটা মূলত কত বছর হয়েছে? প্রায় 5 বছর
মোটামুটি আমাদের এইটা 5 বছরে পদার্পণ করছে মন্দিরটা, পুজোটা।
এই পুজোটা। আচ্ছা, হুম।
তো সবাইকে আসার জন্য অনুরোধ রইল, সকলে আসুন, সকলে।
আর আর এখানে এই চাঁদার ব্যাপার কিছু থাকে না মানে?
না, এরকম কোনো ব্যাপার নেই, যে যেটা খুশি হয়ে দিল দিল বাবাকে, এইটুকুই।
হুম। আচ্ছা, আর মূলত আপনারাই উদ্যোগ নেন?
আর এর থেকে একদম আমাদের না না, আমরা আমাদের এইটা আমাদের পঞ্চবটি, ওই দেখুন দাদা, ওই ব্যানারটা দেখিয়ে দেন, ব্যানারটাতে সবকিছু লেখা রয়েছে।
আপনারা কি মানে টোটো টোটো চালক না ট্যাক্সি? হ্যাঁ, পঞ্চবটি ট্যাক্সি স্ট্যান্ড। হ্যাঁ, পঞ্চবটি ট্যাক্সি স্ট্যান্ডেরই সব যারা যারা সদস্য আছে তারাই করছে মূলত।
তো হ্যাঁ, একদম একদম সবাই মিলে উদ্যোগ নিয়ে, তারা না আরো সবাই আশেপাশে সবারকে নিয়ে সবাই আমাদের আশেপাশে কোয়ার্টারেরও অনেক কাকিমা কাকু সবাই আসে, সবাই মিলে একসাথে হয়ে আমরা পুজোটা হয়।
আচ্ছা, সবাই মিলে উদ্যোগ নিয়ে আশপাশের বাসিন্দারা, যারা বাসিন্দারা, হুম, আচ্ছা, সবাই মিলে একত্রিত হয়ে একটা সুন্দর আয়োজন থাকে।
একদম একদম দাদা।
এবং আলোকসজ্জাটা বেশ দূর অবধি আমি দেখতে পাচ্ছি যে করা হচ্ছে এবং এখনো কাজ চলছে, প্রিপারেশন চলছে।
হুম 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 হুম। 5 বছরে বাবার হিসাব মতো আজকে বাবার জন্মদিন, তো 5 বছরের বাবার মন্দির স্থাপন, জন্মদিন তো একটু তো রমরম করে করতেই হবে।
হুম, একটু ধুমধাম সহযোগিতা হবেই, সেটা তো বলার অপেক্ষা রাখে না। এবং এই মূর্তিটা যেটা দেখালাম যে দর্শকদের, অনেকেই জানতে চাইছেন যে পাথরের মূর্তিটা কোথা থেকে আনা হয়েছিল, মানে বানানো।
এই পাথরের মূর্তিটা আমাদের এসছে শুশুনিয়া পাহাড়ের পাথর দিয়ে, ওখানকার থেকে আমাদের মূর্তিটা এখানে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং বাবা তো বেশ জাগ্রত, যেটা জানাচ্ছিলেন, যা প্রার্থনা করা হয়।
বাবা খুব জাগ্রত, কেউ কিছু মন থেকে চেয়ে দেখুক বাবার কাছে, বাবা তার মনস্কামনা একদম পূরণ করে।
হুম। আচ্ছা, মানে এটা হাতে কলমে প্রমাণও মিলেছে এবং খুব জাগ্রত।
একদম একদম
এইখানে যেরকম জানালাম যে বজরংবলী, যে বাবা, যে বজরংবলীর যে আমি মূর্তিটা দেখিয়ে দিলাম, যেটা খালি হাতে কাউকে ফেরায় না, এবং সেই প্রিপারেশন প্রস্তুতি কিন্তু একবারে জোর কদমে চলছে।
একদম খুব জাগ্রত বাবা। বাবা কাউকে খালি হাতে ফেরায় না এখান থেকে।
দেখতে পাচ্ছেন এখানে মণ্ডপ বাঁধার কাজ চলছে এবং হোম যজ্ঞের আয়োজন তো থাকবেই তার সাথে। এবং ব্যাপক পরিমাণে মানুষজন কিন্তু আগামীকাল তো পুজো দিতে ভিড় জমাবেনই তার।
পুষ্পাঞ্জলি দিতে চাইলো
আচ্ছা, কেউ পুষ্পাঞ্জলি যদি দিতে চান তারাও কিন্তু আসতে পারেন। এই সময়টা যেরকম নির্ধারিত জানিয়ে দেওয়া হলো, 10টার থেকে পুজো শুরু হচ্ছে, 10টা থেকে 12টার মধ্যে পুজো এবং পুষ্পাঞ্জলি দুটোই কমপ্লিট হয়ে যাবে।
10টার থেকে 12টার মধ্যে পুষ্পাঞ্জলি হবে।
তো এর মধ্যে যারা যারা আসতে চান তারা কিন্তু অবশ্যই এই মন্দিরে এসে পুজো এবং পুষ্পাঞ্জলি দুই দিতে পারেন। এবং মন্দির কিন্তু খুব সুন্দর করে সাজানো হচ্ছে। মন্দিরটা ছোটোর মধ্যে হলেও এখানে কিন্তু আয়োজনটা বেশ বড় মাপেরই হচ্ছে। এবং যেরকম জানালেন যে শুশুনিয়া থেকে এই বাবাকে আনা হয়েছে, এবং এই পাথরের মূর্তি একদম কোনো রিপ্লেসমেন্টের কোনো ব্যাপার নেই। এই মূর্তি কিন্তু খুবই জাগ্রত, বাবা খুবই জাগ্রত এবং যা মানত করা হয় তা কিন্তু বাবা সকলেরই মনস্কামনা কিন্তু পূরণ করেন। আরেকবার দর্শন করিয়ে দিই আপনাদেরকে বজরংবলী। এবং আপনারা কিন্তু জয় বজরংবলী, জয় হনুমানজি, জয় শ্রীরাম কমেন্ট করতে ভুলবেন না। একটু বেশি করে কমেন্ট করুন, ভিডিওটা একটু লাইক শেয়ার করুন, যাতে বেশি সংখ্যক মানুষ এই আয়োজন সম্পর্কে জানতে পারে। এবং এটা দুর্গাপুরের একদম বেনাচিতি ট্রাঙ্ক রোডের কাছে অবস্থিত পঞ্চবটি ট্যাক্সি স্ট্যান্ড, সেখান থেকেই আমি সরাসরি এই লাইভ স্ট্রিমিং আজকে করছি। আগামীকাল যেহেতু hanuman jayanti, তার আগে একটা লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে, প্রিপারেশন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। শিল্পাঞ্চল দুর্গাপুরের এই জায়গাতেও কিন্তু বেশ জাঁকজমকপূর্ণভাবে কিন্তু হনুমান জয়ন্তীর আয়োজন থাকে, তার বলার অপেক্ষা রাখে না। এবং চারদিকে যেভাবে সাজানো হয়েছে এবং সাজানোর প্রক্রিয়া চলছে, তা কিন্তু রাতের দিকে আসলে আরও বেশি সুন্দরভাবে প্রকট হবে, কারণ আলোকসজ্জাটা কিন্তু রাতের দিকে বেশ জমকালো হয়ে ওঠে। কারণ রাতের দিকে কিন্তু আলোর যে সজ্জাটা সেটা কিন্তু আরও ক্লিয়ারলি ভিজিবল হবে, সেটা আমরা সবাই জানি। এবং সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটা প্রজেকশন, খুব সুন্দর একটা এই মন্দিরের আবহ সেটা কিন্তু একেবারে ফুটে উঠবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো আজকের লাইভ স্ট্রিমিং আর দীর্ঘায়িত করছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটা দেখলেন তারা একটু বেশি করে শেয়ার করুন, জয় শ্রীরাম কমেন্ট করুন, জয় বজরংবলী কমেন্ট করুন, জয় হনুমানজি কমেন্ট করুন, যেটা মন চায় বাবার কাছে বা বাবার প্রার্থনা করতে এসে যেটা মন চায় সেই কমেন্টটি আপনারা করতে পারেন, বা ভিডিওটা দেখাকালীন যেটা চান সেই কমেন্টটি আপনারা করতে পারেন। এবং বাবার কাছে কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের মনস্কামনা কিন্তু পূরণ করার জন্য আপনারা কিন্তু অবশ্যই হাত জোড় করে নতমস্তক হয়ে কিন্তু বাবার কাছে কিন্তু প্রার্থনা জানাতে পারেন। আজকের ভিডিও আর দীর্ঘায়িত করলাম না। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বজরংবলী, জয় শ্রীরাম।